আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ইফতারি আইটেমে সব স্বাস্থ্যসম্মত খাবার রেখেছি, সেই সাথে দারুণ একটা শরবত বানানো হবে। লোকে বলে রোজার মধ্যে তেমন কাজ করতে হয় না, সারাদিন শুয়ে বসে থাকা, আল্লাহর ইবাদত বন্দেগি করা। কিন্তু এই যে বিকেল বেলা থেকে কাজ শুরু হয়, একদম রাতের দশটা এগারোটা বারোটা পর্যন্ত কাজ চলতেই থাকে মেয়ের। আচ্ছা, রোজা থেকে যদি হাজবেন্ডের সাথে ঝগড়া করা যায় তাহলে কি পাপ হবে বলেন? বেসিনে বাজার করে সবকিছু এনে আবার সেখানেই তার উপর শাক ধুয়ে নিচ্ছে, তাহলে কার মেজাজটা খারাপ হবে না? একটা মেয়ে ইফতারিতে আয়োজন করতে করতে একদম নাজেহাল হয়ে যায়, তার মধ্যে যদি এই যে মাছ, শাক, এই সবজি বাজার করে নিয়ে আসে তখন কেমনটা লাগে বলেন? যাই হোক, বাজার করে এনেছে সেটা সমস্যা নাই, সবকিছু ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই বাজারগুলোর উপরে আবার শাকগুলো ধুয়ে নিচ্ছিল, তো আমার মেজাজটা খারাপ হয়ে গিয়েছে। রোজা থেকে শেষ বেলার দিকে মেজাজটা আরো বেশি গরম হয়ে যায়। আপনাদেরও এই অবস্থা হয় নাকি আমাকে কমেন্টে জানাবেন। স্পেশাল শরবতটা সারিমের বাবা বানাবে। এখানে ইসবগুলের ভুসি আর তোকমা প্রায় দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখা ছিল। রোজার প্রথম থেকেই আমরা অবশ্য গুড়ের শরবত খাচ্ছি। এখানে খেজুর গুড়ের শরবত বানানো হচ্ছে। পরিমাণ মতো গুড় দিয়ে পানি দিয়ে গুড়টাকে গলিয়ে সামান্য পরিমাণ লবণ দিতে হবে। লবণ ছাড়া কিন্তু শরবত ভালো লাগবে না। দিয়ে দেওয়া হচ্ছে লেবুর রস। তিনজনের পরিমাণ শরবত বানাতে একটা লেবুর রস দিতে হবে। তো লেবুর রসটা দিয়ে এটা ভালো করে মিক্সড করে এই যে তোকমা এবং ইসবগুলের যে ভুসিটা ভিজিয়ে রাখার ফলে অনেক বেশি পিচ্ছিল হয়েছে, এটাকে ভালো করে মিক্সড করে এখন শরবত বানিয়ে নিতে হবে। ইফতারিতে কখন পানি খাবো সেই জন্য মনটা ছটফট করে, তার কারণে সবাই চায় যে একটু ঠান্ডা পানি হলে বেশি ভালো হবে। খুব বেশি ঠান্ডা শরবত হবে না, এটা মিডিয়াম ঠান্ডা। এখন যেহেতু খুব বেশি গরম না, আগে থেকেই ফ্রিজে একটু পানি রেখে দিয়েছিলাম যেন শরবতটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, খেতে ভালো লাগে। সারিমও তার প্লেট সাজিয়ে নিয়ে আমাদের সাথে খাবে সেই জন্য অপেক্ষা করছে। তো আজকে বলেছিলাম যে স্বাস্থ্যকর খাবার খাবো। এখানে দেখুন আমরা নিয়েছি চিরা, সাথে একটু কলা এবং খেজুর নিয়েছি এবং সেই সাথে ওপর থেকে টক দই দিয়ে আমরা এই জিনিসটা খাবো। অনেকেই কিন্তু এভাবে দই চিরা খেয়ে থাকে, আর রোজার মধ্যে ইফতারিতে এই আইটেমটা অনেক বেশি স্বাস্থ্যকর। যদিও আমরা সবসময় এটা খাই না, তো আজকে ইচ্ছা করলো যে এভাবে একটু আমরা খাবো। কালকে কি হয়েছে, আমরা সেহরিতে খেতেই পারিনি, মানে টাইম ওভার হয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে দেখি টাইম পার হয়ে গিয়েছে। না খাওয়া অবস্থাতেই রোজা আছি। প্রথমে ভাবছিলাম যে আসলে আমরা থাকতে পারবো কিনা, কিন্তু না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই হয়নি। অনেকেই বলে যে সাহরিতে যদি না খাওয়া হয় তাহলে রোজা হয় না, আসলে এটা কি সত্যি কিনা আমাকে একটু জানাবেন আপনারা যদি জেনে থাকেন। কোনো ব্যক্তির রোজা কবুল হবে কি হবে না সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তো যাই হোক, শরবত ঢালা হচ্ছে, যেহেতু আমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছে, ইফতারির সময় হয়ে গিয়েছে। যতই বলি না কেন স্বাস্থ্যসম্মত খাবার, তারপরেও কিন্তু একটা ভাজা পোড়া আমরা রেখেছি। আমি যখন টেবিলটা আপনাদের কি কি রেখেছিলাম দেখাবো তখন দেখতে পারবেন। আমরা যা যা খাবো, খেতে পারুক আর না পারুক সবকিছুই সারিমকে দিতে হবে। আর সাফিরকে এভাবে বসিয়ে আমরা সবাই মিলে ইফতার করি, আর অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন, এত স্বাস্থ্যকর খাবারের মধ্যেও আমরা আসলে একটু মানে ধনে পাতার চপ বানিয়ে নিয়েছিলাম। সবকিছু খাওয়ার পর যদি মনে হয় যে একটু ভাজা পোড়া খাবো, তার কারণে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।